গাইস, আজ 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। কিসের স্বাধীনতা? কিসের স্বাধীনতা? পতাকা তুলে কি হবে? আমরা যখন মেয়েরাই স্বাধীন নই, আজ সন্ধ্যের পরে বাড়ি থেকে বাইরে বেরোতে পারছি না ভয়েতে। কিসের স্বাধীনতা দিবস? আজ মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা মানুষের ইনকামে সংসার ভালো করে চলে না। যারা মধ্যবিত্ত আছো তারা আশা করি ভালো করেই বুঝতে পারছো, একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে একজনের ইনকামে ভালো করে সংসার চলে না। সকলে মিলে ইনকাম না করলে সেই সংসারটা ভালো করে দাঁড় করানো যায় না। একটা সোশ্যাল মিডিয়াতে একটা খারাপ ভিডিও পোস্ট করলে সেটা সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়, কিন্তু একটা ভালো ভিডিও পোস্ট করলে সেটা ভাইরাল হতে চায় না। কেন? মানুষ এখন এতটাই নোংরা হয়ে গেছে, সব মানুষদের ক্ষেত্রে বলছি না, কিছু কিছু মানুষ এতটাই নোংরা হয়ে গেছে যে ভালো ভিডিও তাদের দেখতে ইচ্ছা করে না, খারাপ ভিডিওগুলো তাদের প্রচুর আকর্ষণ করে। তো গাইস, সেটাই বলছি, আমাদের দেশ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কিসের স্বাধীনতা আমরা পালন করব?